এ হাবাইতা হাবাইতা is the back. কি খাইতেছো গো?
ফুচকা আর বইলো না, দেখো টকগুলা দেখলে মাইয়া গো জিবলা লোল পড়া যাইব।
হুম ওলে বাবা লে বাবা, দেখেন গাইজ অবস্থা হাবাইতার। আই আগের আইডি ব্যান্ড হইছে দেখা নতুন আইডিতে উড়া দুরা খাওয়া শুরু করছে, বুঝছেন গাইজ? দেখেন অবস্থা কেমনে খায়। উফ, ওর মতো শান্তিতে কি আছে দেন, এসি মুসি সাইরা উফ রিল্যাক্সে বয়া খাইতেছে। ভাই আমি কামলা দিয়েছি, কাজ করে এলাম, আয় দিয়ে আমার বউ হাবাইতা বউ খাইতেছে।
টকটা দেখাও, টকটা দেখাও,
টক দিয়ে খাও, টক দিয়ে খাও। আয় দিয়ে হাবাইতা কি সুন্দর ঘরের ভিতরে এইসব বানায় খাইতেছে, বুঝছেন?
দেখাও টক দেখাও।
দেখেন দেখেন খাই কেমনে, দেখেন, দেই দেই তাকাও তাকাও, হুম দেখেন অবস্থা গাইস। তাহলে আবার আগের মতো আপনারা উড়াদুরা গালাগালি শুরু করে দেন। আর এক পক্ষ যারা আছেন আমাদেরকে রিপোর্ট মারার জন্য, যাদেরকে আমরা চাকরি দিছি আমাদের আমাদেরকে উড়াই দেওয়ার জন্য, ওরা তা আছে। যাক, যারা যার ক্ষতি করবে আল্লাহ তার বিচার করবে। তো দেখেন গাইস হাবাইতা উড়াদুরা খাইতাছে।
আমি খাইতেছি এই জন্য কথা কইতে পারতেছি না, যত ঝাল লাগতেছে ঝাল।
বাবারে, তোমাকে ভেরি ফানি লাগছে, ভেরি ফানি। তুমি এমন করছো কেন? ভেরি ফানি লাগছে তোমাকে, ভেরি ফানি লাগছে, ভেরি ফানি। একটা হাইসা দেখো, নাহলে একটা পাইতে দেখো। তেঁতুলের টক খেলে পাত দিতে হবে। ভেরি ফানি লাগছে তোমাকে, ভেরি ফানি। দেখেন গাইস কতটি নিয়ে বইছে দেখেন।
এটি সব শেষ করব।
হ্যাঁ সব শেষ করবো। আচ্ছা okay guys, tata bye bye, সব শেষ করা লাগবো। বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।